টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা দিলেন Shakib Al Hasan. টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন Shakib Al Hasan. ভারতের বিপক্ষে কানপুর টেস্ট ম্যাচ নামার আগের দিন সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন সাকিব। আগামী ২১শে অক্টোবর শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজ খেলে সাদা পোশাক তুলে রাখবেন সাকিব। ক্যারিয়ারের শেষ টি-20 খেলে ফেলেছেন টি-20 বিশ্বকাপে। ওয়ানডে ক্রিকেট নিয়ে তার পরিকল্পনা জানতে চাইলে তিনি আগামী বছর পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত খেলার কথা বলেন। আজ সাকিবের আগামী অক্টোবর ঘরের মাঠে আফ্রিকা টেস্টের খেলা নিয়ে প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের উত্তরে টেস্ট ক্রিকেটের বিদায় জানানোর কথা বলেন সাকিব। তিনি বলেন, এই পর্যন্ত আমি অ্যাভেলেবেল। দেশে যেহেতু অনেক পরিস্থিতি আছে, সবকিছু অবশ্যই আমার উপর না। আমি বিসিবির সঙ্গে এসব নিয়ে আলোচনা করেছি, তাদের কথা বলেছে যে আমার পরিকল্পনা কি। এই সিরিজ আর হোম সিরিজ আমি ফিল করছিলাম আমার শেষ সিরিজ হবে, টেস্ট ক্রিকেট স্পেশালি। এই নিয়ে এর মধ্যে বোর্ড সভাপতি ফারুক আহমেদের সঙ্গে কথা হয়েছে বলে জানান সাকিব। এভাবে ফারুক ভাইয়ের সঙ্গে ও নির্বাচকদের সঙ্গে আমার কথা হয়েছে। যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যাই, খেলতে পারি, তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ। সেই কথাই বোর্ডের সঙ্গে বলা হয়েছে। তারা চেষ্টা করবে কীভাবে সুন্দরভাবে আয়োজন করা যায়। পরবর্তী সময়ে দলের প্রয়োজনে টি-20 ক্রিকেট খেলতে পারেন সাকিব। তবে আপাতত তিনি আর আন্তর্জাতিক টি-20 খেলতে চান না। সাকিব বলেন, আমি ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলতে থাকি। এক বছর ৬ মাস যদি বিসিবি মনে করে যদি আমি টি-20তে কমফোর্টেবল করার সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমি ডিসাইড করতে পারি। কিন্তু এই মুহূর্তে নিজেকে টি-20তে দেখছি না। তাছাড়া বলেন, সাউথ আফ্রিকার বিপক্ষে আমার ইচ্ছা আছে টেস্ট শেষ সিরিজ হওয়া। সাকিব আরও বলেন, আমি মনে করি আমি রিজনেবল ওকে করেছি। আমি খুশি, কোনো অনুশোচনা নেই। জীবনে কখনো অনুশোচনা ছিল না, এখনও নাই। যতদিন উপভোগ করেছি আমি ক্রিকেট খেলেছি। আমার মনে হয়েছে এটা বাংলাদেশ ক্রিকেট ও আমার জন্য সঠিক সময়, যে কারণে এই সিদ্ধান্তগুলো নেওয়া। কোচ, অধিনায়ক, নির্বাচক, বোর্ড সবার সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।